মূল গোড়া থেকে মিটিয়ে দেওয়া রাজি আছে। অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে এদের স্বাধীন হয়েছে। হাজারো মুসলমান, হাজারো হিন্দু, হাজারো আদিবাসী, হাজারো দলিত, হাজারো শিখ, পাঞ্জাবিদের রক্তের বিনিময়ে এদের স্বাধীন হয়েছে। অতএব সেই দেশের সংবিধানকে নিয়ে আজকে তুই হতে পার প্রাইম মিনিস্টার, কিন্তু তোমার অধিকার নয় আমার দেশের সংবিধানের উপরে হাত দিতে পারে। ঠিক না বেঠিক? এখানে আর একটা ছোট্ট কথা বলবো। আজ কালী পূজাই করে করে সুলতান হিন্দের দরবারে যান আপনারা, কি গো জানতো নাকি? ছোট করে দেবো। শোনেন, অসুবিধা হচ্ছে আপনাদের। আমি আন্দোলনে নামিনি, নেমেছি যখন এ সাত শেষ দেখে ছাড়বো, কিন্তু আপনারা আছেন তো নাকি? আছেন তো নাকি? মনে রাখবেন। আচ্ছা, এই আন্দোলনটা করবেন কার সাথে? না, এই আন্দোলনে কাদেরকে সাথে আন্দোলন করবেন বলুন? কাদেরকে? বিগত সাতাত্তর বছর যারা ঝেড়ে খেয়েছে তাদের ঘরে, আরে খাওয়া তো শিখালো সাতাত্তর বছর ধরে তারা। একটা ছোট্ট কথা বলি শুনে, পাড়ায় চোর পড়েছে, শুনছেন তো? পাড়ায় চোর পড়েছে, সবাই বলছে চোর ধরো, চোর ধরো, চোর ধরো। ওই ভিড়েতে চোর ঢুকে যে বলছে চোর ধরো, চোর ধরো, চোর ধরো। শুনছেন না শোনেন? আমরা কতটা নসিব ফাটা দেখুন, আমাদের নিজেদের কর্মের জন্য আমাদের সংখ্যালঘু মন্ত্রীকে যে কিনা মুসলিম নয়, শুনছেন না নাকি? আমাদের অকাল নিয়ে বিরোধী দল নেতা হয়ে চিল্লাবে কে? যে কিনা মুসলমান নয়। আজকে বুকে হাত দিয়ে বলুন, আব্বাস সিদ্দিকীকে আজকে মনে পড়ছে না বলেনি? আজকে বলুন, আমি বলেছিলাম, আমি বলেছিলাম চেয়ারের একটা পায়া দরকার, মনে পড়ছে? মনে পড়ছে? আজকে বলুন, টোটাল ভারতবর্ষে যদি ও বাংলা থেকে যদি দু পাঁচটা নওশাদ সিদ্দিকীর মতো যদি সেন্টারে পাঠানো যেত, তার বিল করার সাথে সাথে চেয়ার ছুঁড়ে মারত। সংবিধানের বিরুদ্ধে কথা বলেছিস, কিন্তু আজ আমরা লোভে পড়ে গেলাম বা জালিমদের লুটাতে আমরা হেরে গেলাম। কিন্তু মনে রাখবেন, এই লড়াই অনেক দিন যায়। আগামী দিন অস্তিত্ব বাঁচানোর জন্য যেমন আমাদেরকে রাজপথে সংবিধানের অধিকার নিয়ে লড়াই করতে হবে, ঠিক তেমনই সংবিধানের অধিকার নিয়ে নিজেদেরকে বাঁচার জন্য, নিজেদের অকাপ বাঁচানোর জন্য একটা চেয়ারের পায়ারও দরকার আছে না নয়?
মনে রাখবে, আমাদের ঘরে এখানেও দরকার, ওখানেও পাঠাতে হবে। যখনই সংবিধান বিরোধী কিছু কথা হবে তখনই তারা লড়বে। আজকে বলুন, আব্বাস সিদ্দিকী ভুল করেছিল? ভুল করেছিল? এই গত দুদিন আগে পার্লামেন্টে আমার পশ্চিমবাংলার বিধানসভায় ওয়াকাফ নিয়ে আলোচনা হচ্ছিল। বড় বড় দাঁড়িয়ে রাখা মোদী সাহেব কলকাতায় দাঁড়িয়ে বড় বড় ফুটে দিচ্ছিল, ওর মধ্যে ঢুকে একটা ওয়াকাফের পক্ষে কথা বলেনি, একটা কথা বলেনি। আমি আপনাকে রিপোর্ট বলে যাচ্ছি, কেন ও যদি কথা বলে পরের বারে টিকিট পাবে না, পরের বারে টিকিট পাবে না। এইরকম যদি মুনাফিক মুসলমান আমাদের মাথায় বসে থাকে, তাহলে আমাদেরকে লুটবে না তো কাদেরকে লুটবে? এর জন্য আমাদের দোষ আছে না নাই? আগামী দিন বাচ্চাদের ভবিষ্যতের স্বার্থে ওয়াকাফ হলো সব থেকে বড় ইস্যু। এটা যদি মিটে যায় তোমাদের সব অস্তিত্ব মিটে যাবে। ওয়াকাফ যখন থাকবে না, তুমি ভারতের স্বাধীনতার আগে দেশ ছিলে প্রমাণ দেখাতে পারবে না। আরে তোমার মন্ত্রী দেশ থাকার পর প্রমাণ দেখাতে পারছো না। তারপরে মনে রাখবে, তখন তোমাকে বলবে যদিও থাকে থাক, ভোটটা দিতে পারবে না। শুনছো না শোনেন না? এ বিরাট বড় নাটক, অনেক বড় চেঞ্জ চলছে। মনে রাখবেন, বিগত দিন যা বলছি আজকে সেটা ঘটছে না ঘটেনি। আজকে যেটা বলছি।